মানুষের জীবনে যেমন ভালোবাসা ও প্রেমের অপরিসীম গুরুত্ব রয়েছে, তেমনি শ্রদ্ধা ও সম্মানেরও ভূমিকা উল্লেখযোগ্য। শ্রদ্ধাবিহীন ভালোবাসা অথবা সম্মানহীন অনুভূতি মূল্যহীন হয়ে পড়ে। তাই যে কোনো সম্পর্কে শ্রদ্ধার ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ। গুড মর্নিং এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। বাইরে যা গরম পড়েছে বলার মতো না, সে তো সবাই তোমরা জানো। তো এখন ঋষি স্কুলে যাচ্ছে, ও একদম রেডি। এখন বাজে সকাল 7:25। তো 7:30 নাগাদ ওর বাস আসে, তা ওকে বাসে দিয়ে চলে এসেছি। এবার আমার বন্ধুগুলোকে একটু খাবার দিয়ে নিই, মানে জল দিয়ে নিই, নাহলে সারা দিন এই দাবদাহের মধ্যে ওরা নষ্ট হয়ে যাবে, কষ্ট পাবে। তাই ওদের একটু এবার জলগুলো দিয়ে দিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two.
ঘরে চলে এসেছি, এবার বিছানাটা চেঞ্জ করি। কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ? আমার এই সেকেন্ড বেডরুমটাতে আমি আমার বড় যে খাটটা আছে সেটা এ ঘরে শিফট করে নিয়েছি। মাঝে মাঝে এরকম চেঞ্জ করতে ভালোই লাগে। আর সবথেকে বড় কথা, ওই ঘরটাতে প্রচণ্ড গরম, বাইরে যা গরম তাতে ঘর ঠান্ডা একদম হচ্ছে না, এসিতেও ঠান্ডা হচ্ছে না। আর এই ঘরটা না খুব ঠান্ডা, তার জন্য এই ঘরটাতেই খাটটাকে নিয়ে নিলাম। আর এই যে শুক্লাও চলে এসেছে। আর আজকে ব্রেকফাস্টে আছে লুচি আর ফুলকপি আলু ভাজা। তো লুচি তো ও ভাজছে আর বেলছে, আর এদিকে ফুলকপি আলু ভাজাও হচ্ছে, কয়েকটা হয়েও গেছে লুচি ভাজা। আর ঝিঙে আর আলু দিয়ে করব রুই মাছের ঝোল। আর এই যে পটল আর আলু দিয়ে হবে পোস্ত। আর অল্প একটু চিকেন আছে, চিকেনটা আমি পরে করে নেব।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be We're gonna be two hearts running wild.
এটা হলো আমার খাজানা। এই পাউচটা হচ্ছে ঋষিকে স্কুলে পেন্সিল ফেন্সিল নিয়ে যেত এটা। এই দেখো সব লেখা, সব লিখেছে বন্ধুরা। কি সুন্দরম তিওয়ারি, সুন্দর তিওয়ারি, এই যে আহান হাজরা, এগুলো হচ্ছে তোমার, এটা আমার খাজানা। এটা যে মিঙ্কু হংকং গেছিলো তখন এই প্লেনে দিয়েছিল, এটা দেয় না কিট দেয় যে, সেগুলো এটার মধ্যে ছিল। দাঁড়া এটা খুলে দেখাচ্ছি এর মধ্যে কি কি আছে। এক হাতে খুলতে পারবো? দাঁড়াও। এই দেখো এর মধ্যে কি কি আছে। এসির রিমোট আছে, রোলন আছে, আমার হেডফোন আছে, আর একটা এইটা রোলন আছে, আর কি আছে এইটা, এটা তো আমার 12 মাস লাগে, বোরোলিন, এটা বোরোলিন। এগুলোই এই ব্যাগটার মধ্যে রেখে দিয়েছি, এগুলো কাজে লাগে, এক জায়গায় থাকবে, ব্যাস হয়ে গেল। এটাকে এই যে আমার বালিশের পাশে থাকে, সবসময় থাকে এটা, ব্যাস বালিশের পাশে থাকলো, যা দরকার পড়লো বের করে নিলাম, ব্যাস হয়ে গেল। বাইরের অবস্থা দেখো আজকে যে কি কাঁপাবে জানি না, পুরো তাতাবে আজকে বাইরে। উফ, নিচে কি রোদ দেখো। এখন কটা বাজে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কটা বাজে। দেখো এখন বাজে 9:10, 5 মিনিট ফাস্ট আছে, 9:10 বাজে। আর বাইরের অবস্থা কি অবস্থা, উফ কি বাইরে লোক কি করে বেরোচ্ছে বাবা, কষ্ট কি। এই ঘরে আমার 6টা পর্দা, এই দেখো, কারণ এই পর্দাটা না খুব পাতলা আর পুরো ঘর লাল করে দেয় আর একদম গরম লাগে, ওর জন্য। এই দেখো পেছনে সেগুলো পুরোনো পর্দা আমার ব্যাঙ্গালোরের, এই একটা, এই একটা, দুটো, তিনটে, এক একটা জানলার দিকে তিনটে তিনটে করে 6টা, টোটাল 6টা পর্দা আছে এখানে। আর এইগুলো দিয়ে লাগিয়ে রাখি যাতে এই ফ্যানে না উড়ে যায়, কি মোটা সব, অন্ধকার হয়ে যায়।
অল্প একটু চিকেন ছিল, তাই ভাবলাম এইটুকু চিকেন দিয়ে কি করব, তাই বানিয়ে নিলাম ফাঁকিবাজি চিকেন। এটা আমার শর্টসে আছে, তোমরা দেখে নিতে পারো। তো কিচ্ছু না, সব কিছু দিয়ে মশলা দিয়ে পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে রেখে দেবো। তারপরে প্রেশার কুকারে 2-3টে সিটি মারলেই ব্যাস চিকেন রেডি। এই যে সব কিছু মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো, আর এই যে দই দিচ্ছি, তেজপাতা, আদা রসুন বাটা, বেসিক কিছু মশলা আর অল্প তেল দিয়ে মাংসটাকে ভালো করে মেখে রেখে দেবো প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা মতো। তারপরে প্রেশার কুকারের মধ্যেই আলু টালু সব দিয়ে দেবো, দিয়ে জাস্ট সিটি মেরে নেবো দুটো, যথেষ্ট। আর সবার শেষে গরম মশলা দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে ফাঁকিবাজি চিকেন।
Hearts beat to the city streets. We began to feel
মাংসটাকে ম্যারিনেশনে রেখে দিয়েছি। তো আজকে কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিই। ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল, এখানে আছে পটল আলু পোস্ত, আর সকালের সেই ফুলকপি আলু ভাজা ঋষির জন্য একটু রেখে দিয়েছি।
the night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
বাজার থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, এই যে চাউমিনের প্যাকেট, বিস্কুট, এখানে আছে পাস্তা, সাদা জিরে, সাদা জিরে না গোটা জিরে যাই হোক কিছু একটা বলে। আচ্ছা, একটা সর্ষের তেল, এখানে হচ্ছে 2 প্যাকেট আটা আর 1 প্যাকেট ময়দা, একটা লিচ্ছের পাঁপড় আর একটা চা খাওয়ার দুধ, মুসুর ডাল, মুগ ডাল, আর আছে হচ্ছে 2 প্যাকেট মুড়ি। ব্যাস এই আনা হয়েছে, এই মুড়িটাই আমরা খাই, স্বর্ণভূমি, এই আনা হয়েছে।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
হয়ে গেছে সব কিছু, যা যা কাজকর্ম ছিল, রান্না যেটুকু করার ছিল সব করে এখন ঘরে চলে এসেছি। এখন একটু রেস্ট নিই। ঘড়ির দিকে দেখতে পাচ্ছ কটা বাজে? দাঁড়ান দেখে আমি বলছি, 11:45 বাজে, 5 মিনিট ফাস্ট আছে। তো এখন হয়ে গেছে সব কিছু, আর একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে স্নান টান করি। আর এই পর্দাটাকে টানবো, নাহলে মাথা ব্যথা ধরে যাবে। জাস্ট কথা বলার জন্য পর্দাটাকে আমি খুললাম, নাহলে ঘর অন্ধকার করে রেখেছি। দেখবে কিরকম অন্ধকার, দাঁড়াও দেখো এরকম অন্ধকার। চলো একটু রেস্ট নিয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 2:20। খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন শুধু ঋষি আসার অপেক্ষা, কখন আসবে, ওই 3:30 বেজে যাবে। তাই এখন একটু শুয়ে 1 ঘন্টা একটু শুতে পারবো। এসি বেশি এখন চালাইনি, ও আসলে একেবারে এসি চালাবো, আর এসি চালাইনি। তো মিঙ্কু অফিস করছে বাইরের ঘরে, এখন একটু শোবো, তারপরে তো আসলে ওকে খাওয়াবো এই সমস্ত। চিকেনটা আজকে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে চিকেনটা আজকে, কি দারুণ টেস্ট হয়েছে, পাতলা করে করেছি একদম। আর বাইরের যে কি সাংঘাতিক অবস্থা দেখো, দেখলে বাইরে তাকানো যাচ্ছে না। ছাদে গিয়েছিলাম জামা কাপড়গুলো আনতে, যেগুলো মেললাম তখন, সেগুলো নিয়ে আসলাম, একটু ভাঁজ ফাঁজ করে নিয়ে তারপরে শোবো। চলো তাহলে বিকেলবেলা দেখা হচ্ছে, বিকেলবেলা কথা হচ্ছে, এখন একটু শুই।
বিকেল হয়ে গেছে, কিন্তু বাইরের তাপদাহ এখনও কমেনি। কী যে তাপ, কী যে তাপ বলার মতো নয়, আর পারছি না। এখন 3 কাপ চা বানাবো, চা বানিয়ে একটু খাবো, না হলে পরে না সারা দুপুরের এই তাপে মাথা ধরে গেছে, মাথাটা কমবে না। আর চাখর মানুষদের একটু চা লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's
Good evening. এখন একটু বাইরে বেরিয়েছি কারণ ঋষিকে টিউশনে দেবো। তো টিউশনে দিতে এসে ওকে সায়েন্স গ্রুপটা অ্যাকচুয়ালি আলাদা করে দিয়েছি, তো ওখানে এখন পাশের সোসাইটিতেই ও যাবে পড়তে। তা স্যার আমাদের সোসাইটিতেই থাকেন, তাও স্যার বাইকে করে ওকে নিয়ে যায়, পাশের সোসাইটিতে আমাকে আর যেতে হয় না। তো এই যে ঋষি, কোথায় যাচ্ছ তুমি এখন? তো এখন হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি স্যারের জন্যই, স্যারের হাতে ওকে হ্যান্ড ওভার করে তারপরে আমি বাজারে যাবো, একটু জিনিসপত্র আনার আছে। তো চলো জল খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। আর এই যে ঋষি চলে গেল পড়তে এখন স্যারের সাথে। বেশ ভালোই হয়েছে, আমার আর যেতে হয় না। পাশের সোসাইটি, এই যে পাশের এই সোসাইটিতেই।
The glass so loud as the hours pass. We're gonna do it all again.
চলে এসেছি নিচ থেকে, সাংঘাতিক গরম। এখন উপরের হাওয়াটা হালকা একটু ঠান্ডা, মানে ঠান্ডা ঠান্ডা বলা ভুল, একটু গরমটা কম আছে উপরের হাওয়াটাতে, কিন্তু নিচে এখনো গরম হাওয়া দিচ্ছে। আমি গিয়েছিলাম হচ্ছে ঋষির হচ্ছে যে শীতে যে ব্লেজারটা পরে স্কুলে যেত না, ব্লেজারটাকে কাচতে দিয়েছিলাম, সেটাকে আনতে মানে ড্রাই ওয়াশে দিয়েছিলাম, সেটা আনতেই গিয়েছিলাম। আর একটু জেরক্স ছিল, তারপরে একটু ফুল ছিল, এই ফুল টুল আনা, এগুলো সব আনতে গিয়েছিলাম। তো এসে এখন মিকুকে খেতে দিলাম, একটু বললো মুড়ি মেখে দাও, একটু মুড়ি মেখে দিলাম, অফিস করছে। আর এই আমার এই ঘরটাই হচ্ছে আমার এখন জগৎ। এই যে ঘরটাতেই পর্দা ফর্দা টানিয়ে দিয়ে একদম অন্ধকার করে বসে থাকি, এটাই হচ্ছে আমার এখন জগৎ হয়ে গেছে। তো ওগুলোকে নিয়ে আসলাম, ওগুলোকে এখন গুছিয়ে টুছিয়ে রাখি। ঋষিকে পড়তে দিয়ে আসলাম, দেখতেই পেলে স্যারের সাথে চলে গেল পড়তে। ও আস্তে আস্তে 10টা বাজবে, হ্যাঁ 10টা থেকে 10টা 10 এর মধ্যে চলে আসবে। তো ভাত বসিয়ে দিয়েছি। আর এখন ঋষি চাউমিনটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে করে রাখলে না সকালে একটু তাড়াতাড়ি হয়, শুধু সকালে সবজিটা কেটে তারপরে করে দেবো ওকে।
তো একটু চা বানাবো, লিকার চা আমি খাবো না, মিঙ্কুকেই বানিয়ে দেবো। তারপরে দেখা যাক কি করা যায়। চলো। ঋষিকে না এই গরম পড়ার পর থেকে একটা জিনিস খাওয়ানো স্টার্ট করিয়েছি, এই জিরে ভেজানো জল। এই যে রাত্রিবেলা এরকমভাবে আমি জিরে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, সকালবেলা খালি পেটে এটাকে ছেঁকে ওকে দিয়ে দিই, ওটা খেয়ে নেয়, পেটটাও ঠান্ডা থাকে আর গ্যাস অ্যাসিডিটি এগুলো হয় না। এর মধ্যে একটু মৌরি দিলে ভালো হতো, কিন্তু মৌরিটা আমার নেই, আর মিছরি এই দুটো, কিন্তু ও এটাই ভালো খাচ্ছে, জিরেটাই শুধু ভালো খাচ্ছে। তা মৌরি ফৌরি ওর জন্য আর দিলাম না, শেষে যদি না খায় তার জন্য থাক, এটা যখন খাচ্ছে খাক। এই এরকম ভিজিয়ে রাখি, আস্তে আস্তে এগুলো নিচে পড়ে যাবে, ব্যাস কালকে সকালে এটা খেয়ে নেবে। এই ঘরে আমার, বললাম না এই ঘরটাই হচ্ছে আমার জগৎ। তো এই যে অন্ধকার করে এই ঘরেই আছি এখন, ভাত ফাত উপর দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে কাজ। এখন জাস্ট এখানে বসবো, বসে একটু এই জানলা থেকে হাওয়া আসছে, একটুখানি হাওয়াটা খাই আর বসে বসে একটু এডিটিং করে নিই। এসে চলে আসলে তারপরে ডিনার করে নিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ কালকে আবার স্কুল আছে তার জন্য। তো চলো এখন একটু আমি বসে, মানে একটু বসি, হাওয়া খেয়ে নিই, জানলা থেকে হাওয়া আসছে।
ডিনার হয়ে গেছে আর স্নান টান সব করে এসেছি, একদম চুল ভেজা দেখতেই পাচ্ছ। আর ঋষি ঠিক আমার পেছনে আছে, ওই যে বসা, ও হচ্ছে একটু ওর গ্রুপ প্রজেক্টের কাজ আছে সেটাকে করছে কমপ্লিট। আর এখন শুতে যাব, এখন বাজে এই যে 10:40, এখন শুতে যাব। তো চলো আজকে ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ব্লগটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। Good night and sweet dreams.
Audio Jungle.